কোয়ার্টারে কি ফিরবেন messi, যা বললেন কোচ স্কালোনি। পেরুর বিপক্ষে শেষ ম্যাচে দলে ছিলেন না messi. আগের ম্যাচে ২৪ মিনিটের ডান পায়ের অ্যাডাক্টর পেশিতে পেয়েছিলেন চোট। এরপর সেই ম্যাচটা শেষ করলেও পেরুর বিপক্ষে ম্যাচে দেখা যায়নি তাকে। আবার একই দিনে ছিলেন না কোচ লিওনেল স্কালোনি। কানাডার বিপক্ষে ম্যাচে দেরি করে মাঠে প্রবেশ করার এক ম্যাচের সাসপেনশনে ছিলেন argentina কোচ। কোয়ার্টার ফাইনালের ম্যাচে কোচ হিসেবে আবার ডাগআউটে ফিরছেন স্কালোনি। তার চেয়ে বড় স্বস্তির খবর, চোট কাটিয়ে লিওনেল messi ও ফিরে আসছেন শুরুর একাদশে। সবশেষ ট্রেনিং সেশনে ছিলেন দলের সঙ্গে। পুরোপুরি হাস্যোজ্জ্বল মুখেই দেখা গিয়েছিল আর্জেন্টাইন মহাতারকাকে। ধারণা করা হচ্ছে ইকুয়েডর ম্যাচ শুরু থেকেই থাকবেন তিনি। argentina র ফুটবলের বিশ্বস্ত সূত্র TYC sports নিজেদের সবশেষ প্রতিবেদনে messi র খেলার সম্ভাবনাই জোর দিয়ে প্রকাশ করেছে। যদিও কোচ লিওনেল স্কালোনি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে messi র সঙ্গে আলাপ করে নেওয়ার পক্ষে। সংবাদ সম্মেলনে স্কালোনি জানান, আমি তার সঙ্গে আলাপ করিনি, কারণ আমার মনে হয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করাটাই যৌক্তিক। নিশ্চিতভাবেই আজ আমি কথা বলবো, কারণ ম্যাচের বাকি থাকবে একদিন। আমার কাছে এটাই মনে হয় সে সময় নিবে বা যতটা সম্ভব অনুশীলন করবে। ট্রেনিংয়ের আগে আমি তার সঙ্গে কথা বলবো এবং তারপরেই সিদ্ধান্ত নেব। আগামীকাল কি করব সেটা নিয়ে এখন পর্যন্ত তার সঙ্গে কোনো কথা আমার হয়নি, এটি বলেন স্কালোনি। ২ নম্বর 9 হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্তিনেজকে একসঙ্গে খেলানো হবে কিনা এমন প্রশ্নও শুনতে হয়েছে কোচ স্কালোনিকে। এমন সম্ভাবনাও ফিরিয়ে দেননি তিনি। অবশ্য এটাও হতে পারে। এই প্রতিপক্ষ ইকুয়েডরের বিরুদ্ধে তারা এর আগে দুজনেই খেলেছে। আজকের ট্রেনিং সেশনে আমরা এই সিদ্ধান্ত নেব। এই সম্ভাবনা আমরা ফেলে দিচ্ছি না, কারণ তারা একসঙ্গে দারুণ কাজ করেছে, আর এটাও আমাদের হাতে থাকা একটা বিকল্প। তবে এদের মাঝেও কোচ আলাদা করে বললেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্তিনেজকে নিয়ে। লাউতারো কেবল ভালোই করেননি, সে তার সুযোগের জন্য অপেক্ষা করেছে, আর এটাই আমাকে সবচেয়ে বেশি খুশি করেছে। দুজনেই গোল করেছে। আশা করছি একই ধারা আগামীকালও বজায় থাকবে।